তো বন্ধুরা দেখেন ফাইনালি কত সুন্দর একটা লুক আসছে, যেমন এর কালারটা দেখেন সেরকম ফিনিশিং। তো এই হচ্ছে মূলত কোর ইনসুলেট। আপনারা যদি এইভাবে আপনাদের কোরটাকে ইনসুলেট করতে পারেন, আশা করি আপনাদের এই কোরের ইনসুলেট জনিত কোনো সমস্যা আশা করি হবে না। এটা হচ্ছে মেন বিষয়। আর কোরটা আসলে ভালোভাবে ইনসুলেট না করলে কিন্তু আপনার অনেক সময় কি হয়, তার কিন্তু কোরে যায় মিশে যেয়ে শর্ট হয়ে যায়, যেমনটা এইটার ক্ষেত্রে হয়েছিল। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে মোটামুটিভাবে এটা বোঝায় বলার জন্য। যারা কষ্ট করে দেখলেন বন্ধুরা, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যদি হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? জুয়েল ইলেকট্রনিক্স বিডি ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদেরকে দিতে চলেছি, আমি মানে কি বলবো, চোখে আঙ্গুল দিয়ে বলতে পারি 80% মানুষ এই ভুলগুলা করে থাকে। যে ভুলগুলা থেকে আপনারা আজকে বেরিয়ে আসতে পারবেন সেই ভিডিওটা আজকে আমি আপনাদেরকে দিচ্ছি। আর বিষয়টা হচ্ছে আজকে যেটা টরয়েডাল কোর আমরা ইনসুলেশন করব বা প্রাইমারি বা কোর ইনসুলেট করব, যেভাবে ইনসুলেট করলে এক প্রকার ক্ষতি নাই বললে চলে, বা 95% প্লাস গ্যারান্টি আপনাদের করে সমস্যা হবে না। তো এই জন্য দেখুন এখানে একটা কোর দিয়েছি আমি, আর এই কোরটা হচ্ছে আপনার 11 কেজি পরিমাণ প্রায়। তো এই যে কোরটা দেখতে পাচ্ছেন, এই কোরটা হচ্ছে এখন প্রাইমারি ইনসুলেট করতে হবে। এখন আমরা এক একজন এক এক কিছুতে করি, কেউ আছি যে এই ধরনের কাপড় দিয়ে করি, কেউ আছে শুধু এই কটন টেপ দিয়ে করি, কেউ আছে আমরা বিভিন্ন রকম ফাইবার টেপ দিয়ে করা হয়। তবে বন্ধুরা এই দুটো যে ফাইবার টেপ দেখতে পাচ্ছেন, এই দুটো টেপের মধ্যে এই টেপটা আমার কাছে বেশি ভালো মনে হয় এই টেপটা থেকে। যদি আপনাদের কারো এই টেপটার প্রতি ধারণা থেকে থাকে আমাকে জানাবেন এবং ইত্যাদি বিভিন্ন বিষয়। তো আজকে আমি যেভাবে আপনাদেরকে করে দেখাবো, আপনারা যদি এইভাবে আপনাদের কোরগুলো ইনসুলেশন করেন, প্রাইমারি ইনসুলেশন বা প্রথম যে ইনসুলেশন করা হয়, সেক্ষেত্রে আপনারা কখনোই এই কাজ থেকে এই কাজের জন্য মানে এইভাবে ইনসুলেশন করার জন্য কখনোই কিন্তু আপনারা ঠকবেন না, আপনাদের কাজ ফেল হবে না। এবং অনেক ভাই দেখি উল্টাপাল্টাভাবে করেন, মানে আমার মতের উল্টো আর কি, আসলে আমার মতে যে সঠিক এরকম তো না, তবে আজ পর্যন্ত আমি যে কাজগুলো করি আমার কাজগুলোর ব্যাড রেকর্ড খুবই কম, নাই বললেই চলে। তো চলুন বকবক না করে আপনাদেরকে ইনসুলেশন করা দেখাই। দেখুন প্রথমে একটা দেখাই আপনাদেরকে, এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা হচ্ছে মুন্সিগঞ্জ থেকে আমার এক ভাই পাঠিয়েছেন, তাকে আসলে এই ট্রান্সফর্মারটা তৈরি করে দিতে হবে। তো এক এক করে ভিডিও আপনারা পেয়ে যাবেন চ্যানেলে। তো দেখুন এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা উনি বাঁধছিলেন। তো সমস্যা ছিল কি, এই দুই সাইড থেকে কেটে যায় কোর আপনার এসে এইতে কোর হিসে যায়, অর্থাৎ আপনার তার এই ইনসুলেশন নষ্ট হয়ে তার যে লেগে শর্ট হয়ে গেছিল, যার কারণে পুরো তামাটা আমার খোলা লাগেছে প্রাইমারি। দেখেন এইভাবে আমি করে নিয়েছি, এটা 17 নাম্বার তার। তো এখন কথা হচ্ছে কি যে ইনসুলেশনটা আসলে ভালোভাবে করতে হবে প্রাইমারি। তো প্রথমে আপনারা কি করবেন দেখবেন কি, যদি দেখেন এই যে কোরটা, এই কোরের দেখেন এখানে এই যে কর্নারটা থাকে, এই কর্নারটা যদি ধারালো বেশি হয় এবং এই যে উঠে আসছে এর থেকে যদি একটু বাইরের দিকে থাকে, তাতে করে যখন এরকম একটা তার যাবে তখন কিন্তু এটা এরকম ই পড়বে, দাগ পড়বে। তাহলে কি করবেন, আপনারা একটা গ্রাইন্ডিং ঘষার ডিস্ক নিয়ে এরকম আলতো ঢালুভাবে এরকম ঘষে দেবেন যাতে হাত না বাঁধে এবং এটা সমান থাকে। এই গেল বাইরের সাইড, ভিতরের সাইডটাও ঠিক সেরকম। তবে এত বেশি ঘষা যাবে না যে এইগুলো যাতে নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু কোনোরকম ঘষা যাবে না। দেখেন আমাদের এটা লাগেছে স্লিপ করে, কিন্তু এটা আসলে ঘষার জন্য না। তো প্রথমে দুটো সাইডের কার্নিশটা একটু মেরে নেবেন, এটা কিন্তু এটা ঘষা যাবে না, প্লাস গেল। এরপরে যে কাজটি করবেন, আপনাদের এই কোনার ধারগুলো মারতে হবে। তো দেখুন আমি একটা প্লাস্টার টেপ নিয়েছি, এই টেপটাকে দেখুন কোনভাবে দিচ্ছি। এই যে এটা শুধু বাহিরের জন্য দিচ্ছি, এটা কিন্তু ভিতরের পাশে আমি দিব না, কারণ ভিতরের পাশে না দিলেও সমস্যা নেই। কেন নেই সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো দেখুন আসলে এগুলো একটু টাফ ব্যাপার হয় প্রথম দিকে, আর এই টেপগুলো আসলে সব জায়গায় অনেকে মানে পাওয়া যায় না, সব জায়গায় সবাই পায়ও না। তো একটা সাইড কিন্তু আমি করে নিলাম। এটা যদি আপনার ডাবল দেন দিতে পারেন, তবে অনেক বেশি উঁচু হয়ে যাবে, যার কারণে আমি একটা দিয়েই ক্লিয়ার করলাম। এই যে নিয়মটা দেখলেন, এই সেম নিয়মে তলেরটাও এখন করতে হবে। আসলে অনেক হেভি ওয়েট এটা। তো বন্ধুরা এই পাশটা আমি করে নিলাম। এখন আপনাদের একটা কথা বলে নিই, যদি কখনো দেখেন এই কোরগুলো অনেক ফাঁকা ফাঁকা, একটু গজে মেলা, সেক্ষেত্রে অবশ্যই বার্নিশ করে শুকিয়ে নেবেন, তাহলে ওই জিনিসটা হবে না। এখন যে কাজটি করতে হবে, এখন এখানে এই যে কটন টেপ দেখতে পাচ্ছেন, এই কটন টেপ একটা লেয়ার মিনিমাম পেঁচাতে হবে। তো এখন এই ভিতরটা কিন্তু আসলে দিলে দেওয়া যায়, না দিলে সমস্যা নাই, কারণ আমি যেভাবে করব আপনারা দেখবেন। এভাবে যদি করেন তাহলে ভিতর পাশ যদি আপনারা নাও দেন সেক্ষেত্রে সমস্যা কিন্তু হবে না। তাহলে এখন কি করতে হবে, আমার একটা লেয়ার, এই যে কটন টেপটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই কটন টেপ দিয়ে আমি একটা লেয়ার সাইড বাই সাইড পেঁচিয়ে আসবো, ঠিক এইভাবে দেখেন। এবং চেষ্টা করবেন যতটা সম্ভব এটা টাইট করে পেঁচানো যায় ততটাই কিন্তু আসলে ভালো। আর একটা ট্রান্সফরমার, আদর্শ ট্রান্সফরমার যদি ভালোভাবে তৈরি না করেন, ভালো ম্যাটেরিয়াল ব্যবহার না করেন, সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনার এটা থেকে ভালো সার্ভিস পাওয়া সম্ভব না। তো বন্ধুরা এইভাবেতে দেখুন, এই যে পেঁচাচ্ছি আমি, এইভাবেতে একটা লেয়ার কটন টেপ পেঁচিয়ে আসবো। বন্ধুরা একটা লেয়ার আমি পেঁচিয়ে নিয়েছি। এখন বলি যে আমি এইখানে যে টেপটা সাইডে ব্যবহার করেছি ভিতর কেন করিনি, দেখেন এখানে একটা পরে একটা প্রায় ডাবলের মতো কিন্তু প্যাচ পড়ে গেছে। এবার এখন কিন্তু কি করতে হবে, এই টেপ পেঁচাতে হবে না, না না না, এখন টেপ পেঁচাতে হবে না। এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এটার উপর বার্নিশ করতে হবে। বার্নিশটা কোনভাবে করলে ভালো হয় সেটাও আমি দেখিয়ে দেবো। তো বার্নিশ করার জন্য এরকম একটা পট নেবেন, সেক্ষেত্রে ভালো হবে। এবং এই বার্নিশটাকে এটার ভিতর ঢেলে নেবেন এবং ঢালার সময় এটার উপরে রাখবেন, যাতে করে যদি কোনো বার্নিশ পড়েও যায় যেন এই ট্রান্সফরমার পরে পরে সেক্ষেত্রে ফেলনি না যায়। তো দেখেন, মোটামুটি এক পট আমি নিয়েছি, আমার তাতে আশা করি হয়ে যাবে, যদি লাগে আরও লাগাবো। তো বন্ধুরা এখানে আমি টেপ দিয়ে জাম করেছি, আবার ভাবেন না যে এটা আবার অন্য কিছু নাকি, না না এটা অন্য কিছু না। তো এখন বার্নিশ করার জন্য প্রথমে কি করতে হবে দেখেন, এই যে সাইডটা আছে এইগুলো আমার সাইডে ঢালতে হবে, মাঝখানে ঢালার প্রয়োজন নাই, কারণ মাঝখানে অটোমেটিক্যালি দুই সাইড থেকে চলে আসবে, তখন হয়ে যাবে। এই কর্নারে ঢালবেন, কারণ এই কর্নারটা হার্ড করা খুবই প্রয়োজন, শুধু এই বড় করের জন্য না, যে কোনো করে করে আপনার এই কাজটি করবেন, ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটাকে লাগাচ্ছি। তো যেটা বলতেছিলাম, দেখেন আমি সাইডে দিয়েছি চার সাইড, এটা কিন্তু অনেকটা ভিতরে চলে আসছে। আর এখন যদি এখানটাতেও দিই, দেখেন অটোমেটিক্যালি কিন্তু এটাও এরকম ধরে নেবে। আমার মেইন হচ্ছে দুটো কর্নার যেন স্ট্রং থাকে, অন্যদিকে কি হলো ওটা আমার দেখার দরকার নেই। মেইন হচ্ছে দুটো কর্নার, অর্থাৎ এই সাইড আর এই সাইড, ব্যাস এভাবে থাকুক, আস্তে আস্তে এটা পুরোটাই কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে তো আসলে তো এইভাবে এখন ওয়েট করতে হবে। ওয়েট করার পরে একটু সময় ওয়েট করতে হবে এবং এটা যতটুকু সম্ভব হিটে যদি দেওয়া যায় সব থেকে ভালো হয়। হিট বলতে আপনার মানে আপনাদের সূর্যের আলো বলতে পারেন, অথবা কারেন্টের বাল্ব দিয়েও হিট কিন্তু আসলে দেওয়া যায়, সেক্ষেত্রে ভালো হবে। তো বন্ধুরা দেখেন এই যে সাইডটা করা হয়েছে সেম নিয়মে অপোজিট সাইডটা করতে হবে, তারপরে এটাকে হিটে বসাতে হবে। তো বন্ধুরা দেখেন এখানে এটাকে এখন 200 ওয়াট সিরিজ বাল্ব দিয়ে এটাকে হিট দিচ্ছি। এটা হিট হয়ে গেলে, শুকায় গেলে বাকি পরের কাজ পরে। আর এখন আসলে এটাকে এভাবে রাখাও যাবে না, কারণ বর্তমানে বর্ষা বাদল, তো এটাকে আমার হিট দিয়ে শুকাতে হবে। আপনারাও শুকিয়ে নেবেন যদি এভাবে করতে চান। তো বন্ধুরা দেখেন আমি এটাকে একটা লেয়ার টেপ পেঁচিয়ে নিয়েছি, মানে এই যে টেপটা দেখতে পাচ্ছেন এই টেপটা এখন পেঁচানো হবে। আর আগে হচ্ছে এই টেপটা পেঁচানো ছিল, তো যতটুকু ভালো ছিল ভালো দেখে এটা একটু পেঁচিয়ে নিয়েছি একটা লেয়ার, যেহেতু দুইটা লেয়ার পেঁচাবো তো এই জন্য পুরোটা তলে দিয়েছি। আপনারা সবসময় নতুনটাই দিবেন, আমি জাস্ট এই মালটা যাকে তৈরি করে দিব তার জন্য আসলে এইটা দিয়েছি এবং এটা চলবে, সমস্যা নাই বলে এটাকেই করবো। তো এখন এই যে টেপটা দেখাইছিলাম আগে আপনাদেরকে, সেই টেপটা এই যে কাপাই বা ছুঁড়েতে পেঁচিয়ে নিয়েছি। এখন আর একটা লেয়ার পেঁচাবো, তার মানে আগে ওই যে বার্নিশ করে এই করে কমপ্লিট করা হয়েছে। এখন শুধু এটাকে আর একটা লেয়ার যদি এই টেপিংটা দিয়ে পেঁচানো যায় তাহলে আমাদের টেপিংয়ের কাজ শেষ হয়ে যাবে এবং আমাদের কোডটি 100% বলা যায়, তবে 100% বলতে নেই, 95% মানে ক্লিয়ার এখন ট্রান্সফর্মারটা তৈরি করে মানে তৈরি করে বাঁধার জন্য, অর্থাৎ এখন তার পেঁচালে হয়, সে ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, আমি আবার আর একটা প্যাচ দিচ্ছি এখান থেকে। একটু টাইট রাখার চেষ্টা করতে হবে, খুব বেশি নয়, একটু টাইট হলে যথেষ্ট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আবার আর একটা লেয়ার পেঁচাচ্ছি। প্রথমে যেটা দেওয়া হয়েছে আপনারা দেখছেন, আর এরপরে দেওয়া হয়েছে ওই টেপটা। আর এই টেপ এগুলোতে মাঝে মধ্যে কিন্তু এরকমের হয়ে যায় টান দিলে, তো এই সময় একটু কম টান দিবেন, এটাকে ম্যানেজ করে তারপরে পেঁচিয়ে দিবেন। তো বন্ধুরা আমি একটা লেয়ার পেঁচিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন ফাইনালি কত সুন্দর একটা লুক আসছে, যেমন এর কালারটা দেখেন সেরকম ফিনিশিং। তো এই হচ্ছে মূলত কোর ইনসুলেট। আপনারা যদি এইভাবে আপনাদের কোরটাকে ইনসুলেট করতে পারেন, আশা করি আপনাদের এই কোরের ইনসুলেট জনিত কোনো সমস্যা আশা করি হবে না। এটা হচ্ছে মেন বিষয়। আর কোরটা আসলে ভালোভাবে ইনসুলেট না করলে কিন্তু আপনার অনেক সময় কি হয়, তার কিন্তু কোরে যায় মিশে যেয়ে শর্ট হয়ে যায়, যেমনটা এইটার ক্ষেত্রে হয়েছিল। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে মোটামুটিভাবে এটা বোঝায় বলার জন্য। যারা কষ্ট করে দেখলেন বন্ধুরা, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যদি কেউ বড় কোনো ধরনের ট্রান্সফর্মার তৈরি করতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ কোয়ালিটিতে আমরা ট্রান্সফর্মার তৈরি করি এবং আমরা যেটা বলে দেবো তার থেকে বেশি ছাড়া কম হবে না, কারণ আমরা ঠকবাজ না, আমরা বুঝে কাজ করার চেষ্টা করি, আমরা আন্দাজে কথা বলি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জুয়েল ইলেকট্রনিক্স বিডি ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।